আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তুমি যদি Saint Gregory High School and College, তো এই কলেজে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্যই। তো আমি তোমার যে সার্কুলারটি হয়েছে সেটি ডাউনলোড করেছি এবং সেই ডাউনলোডকৃত সার্কুলার থেকে আমি মোটামুটি পড়ে দেখেছি এবং যে বিষয়গুলো তোমাদের জন্য জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ সে বিষয়গুলোই এই মুহূর্তে আমি উপস্থাপন করব। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে Saint Gregory High School and কলেজকে কিন্তু নিজস্ব প্রক্রিয়ায় ভর্তির জন্য অনুমতি প্রদান করেছে। তো বর্তমানে এই প্রতিষ্ঠানটি তাদের নিজস্ব প্রক্রিয়া ছাত্র ভর্তির জন্য আবেদন গ্রহণ করছে। তো ভর্তির আবেদনের একটি যোগ্যতা আছে। তো ন্যূনতম যোগ্যতা হলো যে অবশ্যই তাকে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে। এরপরে যদি সে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয় বা তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও এবং তোমার ভার্সন যদি বাংলা হয় তাহলে তোমার ন্যূনতম জিপিএ হতে হবে চার দশমিক সাত আট এবং তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায়ী শিক্ষা বিভাগে তুমি যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাকে ন্যূনতম জিপিএ হতে হবে চার এবং চারের চেয়ে বেশি। আচ্ছা, চার অথবা চারের চেয়ে বেশি। আচ্ছা, এবার ব্যবসায় শিক্ষা বিভাগ বাংলা ভার্সন, তো সেক্ষেত্রে তোমার ন্যূনতম জিপিএ আবেদন করার জন্য থাকতে হবে তিন দশমিক পাঁচ শূন্য এবং তুমি যদি ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে যদি তুমি মানবিক বিভাগে যেতে চাও সেক্ষেত্রে তোমার জিপিএ থাকতে হবে তিন অথবা তার চেয়ে বেশি। এবার মানবিক বিভাগ বাংলা ভার্সনের ক্ষেত্রে তুমি যদি বাংলা ভার্সনের হও তাহলে তোমার জিপিএ ন্যূনতম হতে হবে দুই দশমিক পাঁচ শূন্য এবং তুমি যদি তোমার তো আর বিভাগ পরিবর্তনের সুযোগ নেই, কারণ মানবিক থেকে বিজ্ঞান বা ব্যবসায় যাওয়ার কোনো সুযোগ থাকে না। তো এই হচ্ছে তোমাদের জিপিএর দিক থেকে তোমাদের যোগ্যতা। তো এখানে আবার জানিয়ে দেবো এবার যে আসন সংখ্যা কতটি। বিজ্ঞান বিভাগে এবারে তিনশো জন শিক্ষার্থী তারা নেবে এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে তারা আশি জন এবং মানবিক বিভাগে তারা আশি জন শিক্ষার্থী কিন্তু নেবে। তো ভর্তি আবেদনের ফর্ম পূরণ এবং জমাদান বিষয়ে কিছু বলবো। তো ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা উনত্রিশে জুলাই, আজকে কত তারিখ? আজকে আঠাশ জুলাই, অর্থাৎ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ দিবাগত রাত, দিনগত রাত বারোটা এক মিনিট থেকে বারোই আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটার মধ্যে তাদের যে ওয়েবসাইট আছে S G H S C Dhaka dot edu dot B D slash admission এই লিঙ্কে ক্লিক করে অথবা Saint Gregory High School and কলেজের যে ওয়েবসাইট আছে W W W dot S G H S C Dhaka dot edu dot B D এই অ্যাডমিশন লিঙ্কে প্রবেশ করে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট আছে সেই অনুযায়ী ফর্ম পূরণের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তি নির্বাচন নির্বাচনী পরীক্ষা আবেদন করতে পারবে। তো অনলাইনে আবেদন করার সময় সঠিকভাবে ফর্ম পূরণ করে ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য চারশো টাকা এসএসএল কমার্স পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। তুমি যখন আবেদনের জন্য লিঙ্কে যাবে, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ তোমাকে অটোমেটিক দেখা দিতেই থাকবে। আচ্ছা, তো এবার ভর্তি পরীক্ষার বিষয়সমূহ সম্পর্কে বলবো। দু হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বিজ্ঞান শাখা থেকে ব্যবসায় বা মানবিক শাখার ভর্তির আবেদন করলে বিজ্ঞান শাখার প্রশ্নে, অর্থাৎ তুমি যদি বিজ্ঞান থেকে মানবিকে যেতে চাও বা ব্যবসায়, তোমাকে অবশ্যই বিজ্ঞান শাখার প্রশ্নেই পরীক্ষা দিতে হবে। এবং ব্যবসায়ী শাখা থেকে যদি মানবিক শাখায় ভর্তির আবেদন করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ব্যবসা শাখার প্রশ্নেই পরীক্ষা দিতে হবে। তো বিজ্ঞান বিভাগের যে বিষয়গুলোর উপরে পরীক্ষা হবে সেটা এবার জানিয়ে দিব যে বাংলা, ইংরেজি, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান। ব্যবসায় শিক্ষা বিভাগের পরীক্ষার্থীদেরকে পরীক্ষা দিতে হবে বাংলা, ইংরেজি, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ ও ফিন্যান্স ও ব্যাংকিং এই বিষয়গুলোতে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে বাংলা, ইংরেজি, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান ও সাধারণ জ্ঞান এই বিষয়গুলোতে। তো ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ঘোষিত হয়েছে ইতিমধ্যে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টায়। আচ্ছা, ভর্তি পরীক্ষার সময় হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রদত্ত যে প্রবেশপত্র এবং এসএসসি পরীক্ষার যে মূল প্রবেশপত্র সেটি অবশ্যই সঙ্গে আনতে হবে। তো ভর্তি পরীক্ষার ফলাফল নির্ধারণ প্রক্রিয়া সম্পর্কে এবার বলবো যে ভর্তি প্রক্রিয়া লিখিত এবং মৌখিক পরীক্ষায় যে প্রাপ্ত নম্বর ও এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর ভিত্তিতে চূড়ান্ত ছাত্র নির্বাচন করা হবে। তাহলে কি হলো, তোমার লিখিত পরীক্ষা হবে এটা, তারপরে ভাইবা হবে, তারপর তুমি এসএসসি পরীক্ষার যে রেজাল্ট, জিপিএ, সেগুলোর সবগুলো একখানে করে তারা শিক্ষার্থীদের ফলাফল, মেধা তালিকা, অপেক্ষমান তালিকা এবং ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট আছে সেখানে এবং ফেসবুক পেজে এবং নোটিশ বোর্ডে কিন্তু প্রকাশ করা হবে। তো ভর্তির বিষয়ে জানার জন্য ভিজিট করতে পারো তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে S G H S C Dhaka dot edu dot B D এই ওয়েবসাইটে। এছাড়া তোমরা ফোন করে কিন্তু তথ্যগুলো জানতে পারো zero one nine one five six zero three three seven five, zero one eight nine zero one six zero four six two এই নম্বরে। তো আমি নম্বরগুলো স্ক্রিনে দিয়ে দিব, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো যেসব ছাত্র কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, নিয়মিত ক্লাস এবং ব্যবহারিক ক্লাস এবং পাশাপাশি শৃঙ্খলাবিধি পালন করতে আগ্রহী তাদেরকে আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং যারা ধূমপায়ী তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নাই এমনটি বলেছে। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা পরবর্তী যে ভিডিও সেখানে আমরা Notre Dame college, Saint Joseph higher secondary school, Holy Cross college, তো এই সকল যে কলেজগুলো যেগুলো সার্কুলার হয়েছে সবগুলো নিয়ে আমরা ধাপে ধাপে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, আল্লাহ আপনাদের সে পর্যন্ত ভালো থাকুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।